হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আর একটা নতুন vedio নিয়ে। তো এই আমি বেরিয়েছি আমার হাজবেন্ডের সঙ্গে, খুবই একদম খুব ভোরবেলা, ভোর 4টের সময় উঠেছি। উঠে এই 5টা সাড়ে 5টার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। একদম ঠান্ডা চিল হয়ে, একদম হাত পা একদম শূন্য হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, তা সত্ত্বেও আমাকে যেতেই হবে আর জীবনের বেস্ট এক্সপিরিয়েন্স নিতেই হবে, না হলে চলবে না। জানি না আগামী দিন কি আসছে জীবনে। আমি মনে করি এই বয়সে এসে যে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন নতুন নতুন কিছু এখনো আর সময় আছে কিছু শেখা, কিছু জানা আর এক্সপেরিয়েন্স করা। আনন্দ কি শুধু খালি নাচ গানের মধ্যে আছে? না না, আনন্দ অনেক কিছু, অনেক ছোট ছোট জিনিসও আছে। যার যেখানে যেভাবে আনন্দ পাওয়া যায় না, তার সেখানে সেভাবেই আনন্দ করে নেওয়া উচিত। জীবনের কোনো বলা যায় না গ্যারান্টি, আজ আছি কাল কি হয়ে যায়। আমার তো এখন এটাই মাঝে মাঝে মনে হয় যে যাই না, আজকে আছি, আজকে ভালো করে যা করার করে নি, খেয়ে নি, শুয়ে নি, ঘুরে নি, ফিরে নি। এই দেখো, অ্যাট লাস্ট আমরা চলে এসেছি একদম ঘাঁটিতে। এটা কিসের ঘাঁটি দেখে নাও তোমরা। দেখো কত সুন্দর একদম গ্রাম্য পরিবেশ, একদম চারিদিকে সবুজ সবুজ, মানে এত ভালো লাগে না। আমিও কিন্তু একটু গ্রাম থেকেই এসেছি বলতে গেলে। না, আমি যখন ছোট ছিলাম তখন একটু বিভিন্ন গ্রামে গ্রামেও আমার মা আমাকে নিয়ে যেত, ধান ক্ষেত। এখন তো বাচ্চা কাচ্চা সব বড় বড় শহরে ঘুরতে যায়, কিন্তু আমার মন না, আমি ভীষণ গ্রামে গ্রামে যাওয়া এখনো পছন্দ করি। ওই গোবরের ঘুঁটে দেওয়া, মাটির ঘর, গরু ছাগল, আমার খুব ভালো লাগে। এবার বলি, এটা হচ্ছে টাটকা একদম ফ্রেশ খেজুরের রস, একদম গাছ থেকে পেড়ে এনেছে আর সঙ্গে সঙ্গে আমরা ঢেলে খাচ্ছি। খেজুরের রস বা তালের রস কখনোই রেখে দেওয়া যায় না, এগুলো খেতে গেলে একদম সকাল সকাল খেতে হয়। তো তালের রস থেকে যেমন একটা ওয়াইন অ্যালকোহলিক ব্যাপার চলে আসে, তারই তৈরি হয়, কিন্তু খেজুরের রস তা নয়, খেজুরের রস থেকে গুড় তৈরি হয়। তো এই খেজুরের রস আমি খেতে গেছিলাম, আমি ছোটোবেলায় আমি খেয়েছিলাম, আমার মনে নেই সেটা, জাস্ট এইটাই মনে আছে যে আমি খেয়েছিলাম, কিন্তু একটা আভাস থেকে গেছে। তো আমার মন, যখনই আমি শুনেছিলাম যে তোমাদের দাদা খেতে গেছিলো লাস্ট ইয়ারে, তো আমি বলেছিলাম বাবা যখনই যাবে আমাকে নিয়ে যাবে, আমি এই সুযোগ ছাড়বই না এবার গেলে।
ওহ, মন চাইছিল কি যে এই যে কলসিগুলো, মাটির কলসিগুলো মানে যে কটা আছে সব আমি তুলে তুলে সবই খেয়ে নিই, মানে মনের কোনো লিমিট নেই, আনলিমিটেড। বাট ওই যে আমি 2 গ্লাসের বেশি খেতে পারিনি, আফসোস হচ্ছিল। তো ঘরের জন্যও নিয়ে গেছিলাম। এখান থেকে না সবাই ঘরেও নিয়ে যেতে পারে কিনে কিনে, তো আমিও নিয়ে গেছিলাম, আমরা দুজন এসেছিলাম আর ঘরে আরও নিয়ে গেছিলাম, আমরা 1 লিটার মতো কিনে নিয়ে গেছিলাম। এখান থেকে গুড়, খেজুরের রস সবাই ঘরে কিনে নিয়ে যেতে পারে। তোমার দাদার যত বন্ধুরা আছে তারা সবাই গেছিল, আর একমাত্র তাদের মধ্যে মহিলা আমি ছিলাম। তাহলে বলো আমার কত বড় দম, কোনো লাজ লজ্জাও নেই আমার। তো যাক গিয়ে যেখানে খাওয়ার ইচ্ছে হয় না সেখানে লাজ লজ্জা করতে গেলে হয় না, একটু নির্লজ্জ হতেই হয়। এগুলো এই সুযোগের জন্য কেউ লজ্জাহীন হবে না, আমি এর জন্য নির্লজ্জ হতে সারা জীবন রাজি আছি, কোনো আপোষ করতে চাই না জীবনের সঙ্গে এইসব ক্ষেত্রে। আবার লজ্জা কি, সেই সব জিনিস একসময় হয়তো পাওয়াই যাবে না, হারিয়েই যাবে দুনিয়া থেকে, দরকার নেই অত লাজ লজ্জার আমার। দেখো এইগুলো হচ্ছে সব নৌকা, মাটির উপরে সব নৌকাগুলো রেখে এই যে রসের জায়গাগুলো এনে রসগুলো ঢেলে ঢেলে ওই নৌকার মধ্যে করে ওরা জাল দিয়ে দিয়ে গুড় তৈরি করে। দেখো আমরা একটু জ্বালানিতে হাত লাগালাম যাতে রসগুলো একটু বেশি টেস্টি হয়। গুড়গুলো মাঝে মাঝে মনে হয় তাহলে একটু মিষ্টি হলে ভালো হতো। চলো আমরা একটু হাত লাগিয়ে যাতে একটু মিষ্টি বেশি লাগে। মজা করছি আর কিছু না। এবার চলো মেন জায়গায় নিয়ে যাই। এই দেখো কি সুন্দর একদম গুড়গুলো ওরা একদম বাটি করে সাজিয়ে রেখে দিয়েছে। এই বাটিগুলো কি সুন্দর লাগে দেখতে। তো আমরা যে রস জাল দিচ্ছিলাম, হাত লাগিয়েছিলাম, সেই রসগুলোই একদম জমে জমে এরকম গুড় হয়ে যায়। তো এই গুড় একটা হচ্ছে তোমার ঝোলা গুড়, হাঁড়িতে আছে ঝোলা গুড়, আর বাটিগুলোতে আছে পাটালি গুড়। তা আমরা ঝোলা গুড় নেওয়ার জন্য ঘর থেকে কন্টেনার এনেছিলাম পরিষ্কার দেখে একটা, তো তাতে আমরা মোটামুটি 1.5 কেজি গুড় নিয়েছি। যদি কারোর পাশে এরকম সুবিধে থাকে, গ্রাম পাশাপাশি থাকে, তো তারা কিন্তু ট্রাই করো খেজুরের রস, মিস করো না। তো হ্যাপি উইন্টার, চলো see you and subscribe my channel বন্ধুরা।